একটি গ্রামে একজন গরিব কৃষক থাকত। তার কাছে বেশি সম্পদ ছিল না। তার ছিল ছোট একটি ঘর, অল্প কিছু জমি এবং দুইটা মেয়ে। বড় মেয়ে লেখাপড়ায় অনেক ভালো ছিল, শিক্ষক তার অনেক প্রশংসা করত এবং সবাই তাকে অনেক সম্মান করত। অন্যদিকে ছোট মেয়ের মন ছিল অনেক ভালো ও পরিশ্রমী, কিন্তু সে পড়াশোনায় তেমন ভালো ছিল না। তার বাবা মা সবসময় তাকে বকা দিত। মা বড় বোনকে দেখে কিছু শিখতে বলতো, আর বাবা রেগে বলতো, এবার পরীক্ষায় যদি তুমি ফেল করো তবে তোমাকে বাড়ি থেকে বের করে দেব। গরিব মানুষের জন্য পরিশ্রম ছাড়া কিছুই নেই। ছোট মেয়ে এসব শুনে নিস্তব্ধ হয়ে গেল এবং কান্নায় ভেঙে পড়ল। পরীক্ষা শেষে রেজাল্টের দিন চলে এলো। বড় মেয়ে পাশ করলেও ছোট মেয়েটি ফেল করে। রেজাল্ট দেখে বাবার মুখ রাগে লাল হয়ে যায় এবং তিনি মেয়েটিকে বাড়ি থেকে বের করে দেন। মেয়েটি অনেক কান্নাকাটি করলেও কারো মন নরম হল না। রাতের অন্ধকারে মেয়েটি বাড়ি থেকে বের হয়ে অন্ধকার আর ভয়ঙ্কর ছায়ার মাঝে হাঁটতে হাঁটতে এক ঘন জঙ্গলে পৌঁছে যায়। অন্ধকার আর ভয়ঙ্কর ছায়ার মাঝে হাঁটতে হাঁটতে সে এক বুড়িমার দেখা পেল। বুড়িমার চুল ছিল সাদা, চেহারা মলিন, কিন্তু চোখে ছিল অনেক মায়া। বুড়িমা তাকে জিজ্ঞেস করল, এই সময় তুমি জঙ্গলে কি করছ? মেয়েটি তখন তার সব কষ্টের কথা খুলে বলল। বুড়িমা তাকে অভয় দিয়ে নিজের কাছে রেখে দিলেন। মেয়েটির নাম ছিল জয়নাব। সে বুড়িমার সাথে থেকে ঘর ঝাড়ু দিত, খড়কুটা আনত এবং মন দিয়ে বুড়িমার সেবা করত। এভাবে অনেক বছর কেটে গেল এবং জয়নাব বড় হয়ে উঠল। একদিন মহারাজা ঘোষণা করলেন যে তিনি তার ছেলের জন্য এমন এক মেয়ে খুঁজছেন যে সবার জন্য ভালো হবে। তিনি রাজ্যের সব মেয়েকে একটি করে গাছের বীজ দিলেন এবং বললেন, এক মাস পর যার টবে সবথেকে ভালো ফলাফল দেখা যাবে তার সাথেই রাজপুত্রের বিয়ে হবে। সব মেয়ের মতো জয়নাবও বীজটি বপন করল, পানি দিল এবং দোয়া করল, কিন্তু তার টব থেকে কোনো গাছ বের হল না। সে ভাবল সে আবারও ব্যর্থ হয়েছে। কিন্তু বুড়িমা বললেন, তুমি সত্যের সাথে মহারাজার কাছে যাও, যা ঘটেছে তাই বলবে। রাজার দরবারে সব মেয়েরা এলো সুন্দর সুন্দর ফুলে ভরা টব নিয়ে। জয়নাবের বড় বোনও এসেছিল এবং তার টবে ছিল একটি সুন্দর গোলাপ গাছ। আসলে তার মা জয়নাবের বোনের টবে আসল বীজ সরিয়ে চুরি করে একটি গোলাপ গাছ রোপণ করে দিয়েছিল।
মহারাজা জয়নাবকে জিজ্ঞেস করলেন, তোমার টবে কিছু নেই কেন? জয়নাব বলল, আমি শুধু পরিশ্রম ও দোয়া করেছি, কিন্তু কিছুই হয়নি। আমি আপনার কাছে মিথ্যা বলতে পারব না। একথা শুনে মহারাজা হাসলেন এবং বললেন, আমি এই মেয়েকেই আমার ছেলের বউ বানাব। সবাই অবাক হয়ে গেল। রাজা তখন রহস্য ফাঁস করলেন, আমি যে বীজগুলো দিয়েছিলাম সেগুলো সব নষ্ট বীজ ছিল। ওখান থেকে কোনোভাবেই গাছ হওয়া সম্ভব নয়। জয়নাবই একমাত্র মেয়ে যে সততার পরিচয় দিয়েছে। গরিব কৃষকের সেই ছোট মেয়ে, যাকে সবাই কমজোর মনে করত, সে আজ রাজ্যের মালকিন। তার বড় বোন খুশি হল এবং বাবা মা তার কাছে ফিরে আসতে চাইল, কিন্তু বুড়িমা তাদের আটকে দিলেন এবং জয়নাবের সাথে হওয়া সব অন্যায়ের কথা মনে করিয়ে দিলেন। জয়নাব সবাইকে মাফ করে দিল এবং বুড়িমাকে সাথে নিয়ে রাজপ্রাসাদে সুখে থাকতে লাগল। শিক্ষণীয়: জ্ঞান অবশ্যই জরুরি, কিন্তু সততা, ধৈর্য ও পরিশ্রম মানুষকে সফলতার শিখরে পৌঁছে দেয়। যাকে আমরা দুর্বল ভাবি, সে ই একদিন সততার জোরে সবার আগে এগিয়ে যেতে পারে। মিথ্যা ও ধোঁকা কখনো প্রকৃত সফলতা আনে না। যদি আপনাদের এই গল্পটি পছন্দ হয়ে থাকে, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনে ক্লিক করুন নতুন ভিডিওর আপডেট পেতে। ধন্যবাদ।